আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো খাসীর মগজ ভুনা। এই রান্নাটা খুবই মজার। আমরা খাসির মগজকে বিভিন্নভাবে রান্না করে খাই। কেউ টুকরো টুকরো করে কেটে রান্না করি, আবার কেউ হাত দিয়ে ভেঙে রান্না করি। আজকে আমি রান্না করে দেখাবো খাসির মগজ হাত দিয়ে ভেঙে রান্না করা। এজন্য কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নিলাম। আজকে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। সাথে দিয়ে দিব একটা তেজপাতা, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিব। যখন পেঁয়াজটা হালকা একটু ভাজা হবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন জিরে একসাথে পেস্ট করে দিয়েছি। আর দিব পরিমাণ মতো পানি কষানোর জন্য। পানিটা যখন ভালোভাবে মশলাটার সাথে হালকা একটু কষানো হবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সাথে দিব গোটা মশলা। গোটা মশলা বলতে এখানে আছে 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচি। যখন এই মশলাটা ভালোভাবে আমরা কষাবো তখন এর মধ্যে আমরা খাসির মগজ, যেটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এটা হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিব। দেখেন হাত দিয়ে আমি যখন ভেঙে নিচ্ছি তখন এটা যে চাকা চাকা ভাবটা এটা কিন্তু মিশে যাচ্ছে। হাত দিয়ে ভাঙা হয়ে গেলে তখন এর মধ্যে পানি মিক্স করে তারপর এটার মধ্যে দিব। এর মধ্যে দেখেন আমাদের তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে এখন আমি এই যে আমি হাত দিয়ে ভেঙে যে মগজটা রেখেছিলাম পানি সহ সেটা একবার আমি দিয়ে দিলাম, কারণ রান্নার জন্য তো অবশ্যই পানি লাগবে এখানে, এই জন্য আমি একবার ভেঙে পানি দিয়ে মিশিয়ে দিয়ে নিলাম। এখন কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ আমার খাসির মগজটা আগে থেকেই সিদ্ধ করা ছিল। সুন্দরভাবে ভালোভাবে যখন এটা ভালোভাবে বলক আসবে রান্না প্রায় শেষ পর্যায়ে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব 3টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি হালকা একটু কেটে নিয়েছিলাম। এখন রান্না শেষ পর্যায়ে দিয়ে দিব সাথে আমি একটু হালকা একটু ভাজা জিরার গুঁড়া। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন যখন পানিটা সুন্দরভাবে শুকিয়ে আসবে তখন কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি লবণটা একটু চেক করে নিলাম, দেখলাম লবণটা ঠিক আছে। দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন আমাদের রান্না প্রায় শেষ। রান্নাটা যখন আমার এমন শেষ হয়ে যাবে তখন আমি দেখেন তেজপাতাটা আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছে, এই জন্য আমি তুলে দিলাম। আপনারা আপনাদের সুবিধার্থে এই কাজটা করতে পারেন। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি এটাকে পরিবেশন করবো আপনাদের জন্য মজাদার খাসীর মগজ ভুনা। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।